গত কয়েক বছর ধরে উত্তাল পাতাল সময় পার করছে পাকিস্তান ক্রিকেট দল। বারবার কোচিং স্টাফ ও অধিনায়কত্বে বদল, তারই ধারাবাহিকতায় খেলোয়াড়দের মধ্যে দ্বন্দ্ব। ক্রিকেটটাও যে পাকিস্তান আহামরি খেলছে তেমন নয়। এরই মধ্যে নাসিম শাহ বলেছিলেন, তাদের ঘুরে দাঁড়ানো উচিত, খেলা উচিত একটা দল হিসেবে। হ্যাঁ, আমাদের ফেরাটা ভালো হয়নি, ভালো যে খেলিনি তাও অস্বীকার করা যায় না। সমালোচনা এটার একটা অংশ। উন্নতি করার আগ পর্যন্ত আমাদের সহ্য করতে হবে। ঘুরে দাঁড়ানোর এটা দারুণ সুযোগ, ভালো খেলো, টিম হিসেবে করে দেখাও। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপচারিতায় এই ছিল নাসিম শাহর বক্তব্য, যার মধ্যে খুঁত ধরে বসলেন দেশটির সাবেক ক্রিকেটার কামরান আকমল। পাকিস্তান কি আগে ঐক্য নিয়ে খেলেনি এমন প্রশ্ন তার। উদ্বেগ জানিয়ে আকমল বলেছেন, নাসিম শাহ গণমাধ্যমকে যা বলল সেটা আমার কাছে উদ্বেগের। আমাদের নাকি এক হয়ে খেলতে হবে, এটা দিয়ে কি বোঝায়? দল কি আগে এক হয়ে খেলেনি? এসব তখন বলা হয় যখন আসলেই দলের মধ্যে সেগুলো ঝামেলা বিরাজ করে। দেখা যাক কি হয়। টিম ম্যানেজমেন্ট ও পিসিবির উচিত এটার বিহিত করা। কামরান আকমলের উদ্বেগের জায়গাটা খুব বেশি অমূলক নয়। রাজনৈতিক মারপ্যাচে গত চার পাঁচ বছরে একাধিকবার স্টাফ পরিবর্তন হয়েছে পাকিস্তান টিমে। প্রধান কোচের পদটিতে চোখ বুলালে দেখা যায় দুই হাজার উনিশ সালে মিকি আর্থার দায়িত্ব ছাড়ার পর এই চেয়ারে বসেছেন মিসবাহুল হক, সাকলাইন মুশতাক, আব্দুল রেহমান অন্তর্বর্তীকালীন, গ্রান্ট ব্রাডবার্ন, মোহাম্মদ হাফিজ ও আজহার মাহমুদ অন্তর্বর্তীকালীন। বর্তমানে টেস্টে অস্ট্রেলিয়ার জেসন গিলেস্পি ও সাদা বলে দক্ষিণ আফ্রিকার গ্যারি কার্স্টেন কোচের দায়িত্বে রয়েছেন। আবার দুই হাজার একুশ সালে এহসান মানি দায়িত্ব ছাড়ার পর রমিজ রাজা, নাজাম শেঠি ও জাকা আশরাফ পিসিবি প্রেসিডেন্টের ভূমিকা সামলেছেন। ভারপ্রাপ্ত হিসেবে এখন এই কাজটি করছেন মহসিন নাকভি। শুধু স্টাফের ক্ষেত্রে নয়, গত এক বছরে একাধিকবার অধিনায়কও বদল করছে পাকিস্তান। ভারত ওয়ানডে বিশ্বকাপের ব্যর্থতার জের ধরে বাবর আজমকে সরিয়ে দেয় পিসিবি। এরপর টেস্টে শান মাসুদ ও টি টোয়েন্টিতে শাহিন শাহ আফ্রিদির ওপর দায়িত্ব অর্পণ করে তারা। কিন্তু এক সিরিজ শেষেই আফ্রিদিকে সরিয়ে আবার বাবর আজমকে ফেরানো হয়। বাবরের অধীনেই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে পাকিস্তান। ওই আসরে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় ম্যান ইন গ্রিনরা। পাকিস্তানের বিবর্ণ বিশ্বকাপ চলাকালেই শাহিন আফ্রিদি ও বাবরের দ্বন্দ্বের কথা গণমাধ্যমে বেরিয়েছিল। তাছাড়া যখন আফ্রিদিকে সরিয়ে দেয়া হয়, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ফোরক ইঙ্গিত দেন চব্বিশ বছর বয়সী পেসার। তিনি বলেন, আমাকে এমন অবস্থায় ফেলবেন না যেখান থেকে দেখাতে হবে যে আমি কতটা নিষ্ঠুর ও বেপরোয়া। আমার ধৈর্য পরীক্ষা করবেন না। আমি আপনার দেখা সবচেয়ে দয়াবান ও মধুর ব্যক্তি হতে পারি, কিন্তু একবার সীমা ছাড়িয়ে গেলে এমন কিছু করতে দেখবেন যা কেউ ভাবতে পারেনি।